দেখলেন স্যার, সূর্য এখনো এলো না। আমি বলছি স্যার, ওর ডানা গজিয়েছে, ওর ডানা ছাটার সময় হয়ে গিয়েছে স্যার।
বাজ পাখির ডানা ছাড়তে গেলে আপনাকে উড়তে শিখতে হবে পিএ সাহেব।
আরে সূর্য, আমার ভাই, এসো এসো, বুকে এসো। এই আমার বাজ পাখি, এসো, বসো বসো, বলো।
সরি গোপী সাহেব, আসতে একটু দেরি হয়ে গেল।
আরে দূর, দেরি হয়ে গেল। সূর্য যখনই ওঠে তখনই ভোর হয়। এই, তুমি একটা কি প্রজেক্ট নিয়ে আমার সঙ্গে কথা বলবে বলেছিলে? হ্যাঁ,
সূর্য ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন দেশের সাধারণ মানুষকে নতুনভাবে বাঁচার পথ দেখাবে।
সূর্য ফাউন্ডেশন
তাদেরকে স্বাবলম্বী করে তুলবে।
সবাইকে।
কাল যারা দেশের হাল ধরবে তারা যেন সঠিক শিক্ষা পায়, জীবনে এগোনোর পথে তারা যেন পিছিয়ে না পড়ে।
তাই নাকি? তারপর
সূর্য ফাউন্ডেশন ইন্ডাস্ট্রির সাথে সাথে স্কুল, কলেজ, হসপিটালও তৈরি করবে, যেখানে মানুষ বিনা খরচায় তাদের জীবন গড়ে নিতে পারবে।
হ্যাঁ,
সূর্য ফাউন্ডেশনে যেসব ফ্যাক্টরি হবে সেখানে 75% লোক কাজ করবে বস্তির বেকার ছেলেমেয়েরা।
নিশ্চয়ই ছেলেটা সকালবেলা পেট পরিষ্কার হয়নি।
না, প্ল্যানটা খুব ভালো সূর্য, কিন্তু আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে এ ব্যাপারে আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
গোপী সাহেব, সূর্য ফাউন্ডেশনের জন্য দুটো জিনিসের দরকার। এক, স্বপ্ন দেখার সাহস। দ্বিতীয়, টাকা। স্বপ্ন আমি দেখব গোপী সাহেব, আর টাকা আপনি এনে দেবেন।
বলেছিলাম গ্যাস পাম্প করে গেছে।
না, মানে আমি বলছিলাম যে কত টাকা লাগবে এই সূর্য ফাউন্ডেশনের জন্য?
35,000 কোটি টাকা।
এই দেখো, তুমি নিজে তো ডুববেই, আমাদের মাথাটাও খারাপ করতে চাইছো নাকি? স্যার, এর ফাঁদে একদম পা দেবেন না স্যার।
ওই, নিজের স্বার্থের জন্য কথা হলে তখন তো এত কিছু ভাবেন না, যে অপরের ভালো হচ্ছে দেখে কাটি করতে ইচ্ছে করছে। গোপী সাহেব, জানেন আপনার আন্ধেরিতে, জুতে, ব্যান্ড্রাতে কতগুলো ফ্ল্যাট আছে, কতগুলো ডুপ্লেক্স আছে জানেন?
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই। না স্যার, বলছিলাম যে এই সূর্য ফাউন্ডেশন আইডিয়াটা খুব ভালো, এরা ন্যাশনাল ইন্টারেস্টে কাজ করছে। তাহলে তো আপনার ওই দিল্লি যাওয়ার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে স্যার।
সূর্য, আমি বলছি যে সবই ঠিক আছে, মানে এত বড় একটা প্রজেক্ট, এত মানুষের জন্য একটা কাজ, ধীরে সুস্থে সবকিছু দেখে শুনে এগোলে ঠিক হতো না?
ধীরে সুস্থে।